কি বলছে? আরে গাবু বলো না, কি বললো গাবু? কি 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 বললো, কি বললো বলো না, বলো না, বলো না কি বললো? হ্যাঁ, আরে কি বললো বলো না হ্যাঁ
দাদা গো। বলছি অবস্থা ভালো না।
হ্যাঁ।
ও ঠাকুর, মেয়েটাকে বাঁচিয়ে দাও ঠাকুর, মেয়েটাকে বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও। ও বেশ বেশ বেশ, এবার বাড়ি ফিরলে আমরা নিজে হাতে রন আর ওকে আলাদা করে দেবো, নিজে ওদের জন্য বাড়ি খুঁজে দেবো, ওরা নিজেরা সংসার করবে, আমরা মোটে মাথা গলাতে যাবো নি কো। ও ঠাকুর, ওকে বাঁচিয়ে দাও। আচ্ছা বল দেখিনি, পাঁচটা বাসন একসঙ্গে থাকলে খটাখটি লাগে না, আমরা সেই সুযোগ দেবো না। ও ঠাকুর, ও পেরানটা ভিক্ষে চাইছি ঠাকুর, ওকে ভালো করে দাও, ভালো করে দাও।
কত দরদ, দরদ একেবারে উতলে পড়ছে। ঠাকুরের কাছে প্রাণ ভিক্ষা চাইছে, ভগবান বাঁচিয়ে দাও, বাঁচিয়ে দাও। মেয়েটা যদি বাঁচে তার পুণ্যের জন্যে বাঁচবে, তোদের জন্যে বাঁচবে না। এইটুকু একটা মেয়ে, তার সঙ্গে কেউ ওরা মানিয়ে থাকতে পারলো না কেন? কত আশা নিয়ে মেয়েটা বাড়িতে এসেছিল, এবারে বদ্ধ দরজা জানলা সব সে খুলে দিয়েছিল। যে বাড়িতে কোনোদিন আলো ঢোকেনি সেই আলো এনে দিয়েছিল। চাঁদের আলোই বলো আর সূর্যের আলোই বলো, আলো তো দেখিয়েছিল। সবাই একে রাখতে পারলো না, কেউ ওকে রাখতে পারলো না। আমরা সবাই ওর কাছে থেকে মানুষের মতো মানুষ হতে চেয়েছিলাম, কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না।
আচ্ছা গাবু, ঠিক করে বলো দেখি, মেয়েটা বাঁচবে না?
কি বলছো দাদা? আমি তো ভাবতে পারছি না। কি বলছো তুমি? কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। তুমি দেখো না, ভালো ভালো ফিরে আসবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
ঠাকুরপো, ও ঠাকুরপো, এখন আঙুল ধর দেখিনি, ধর দেখিনি। অমেশ ঠাকুর ধরো না, ধরো না, না না, ধরো না, ধরো না, ধরো না, কিছু হবে না,
না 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 বৌদি, আমার ভয় করছে। আমি যদি ভুল আঙুল ধরে ফেলি।
না না, কিছু হবে না, তেবু ধরো, তেবু ধরো, যে কোনো একটা ধরো, তা নাহলে আমার মনে শান্তি হবে না। ধরো না, ধরো না, যে কোনো একটা ধরো, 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 ধরো।
বাঁচবে, সে বাঁচবে, সে বাঁচবে, বাঁচবে গো। ও ঠাকুরপো শোনো না, যে আঙুলটা আমার বাঁচার আমি মানত করেছিলাম সেই আঙুলটি তো তুমি ধরছো। ও সত্যি বাঁচবে, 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 সে বাঁচবে গো, সত্যি সে বাঁচবে। ও ঠাকুর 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 ঠাকুর, ওকে বাঁচিয়ে দাও ঠাকুর, বাঁচিয়ে দাও। এ মন রানী, তুই বাড়ি ফিরে আয় মা। আর কোনোদিন তোকে মন্দ কথা বলবো নি, কোনোদিন তুচ্ছ তাচ্ছিল্য করবো নি, কোনোদিন কোনোদিন কষ্ট দেবো নি। তুই বাড়ি ফিরে আয়, বাড়ি ফিরে আয় ঠাকুর।
দাদা, আচ্ছা গাবু, গাবু, আমার তো অনেক বয়স হয়েছে, ভগবান আমার প্রাণটা নিয়ে ওর প্রাণটা দিলে পারে না? দাদা গো।
ওই যে বাদশা কোথায়?
বর্দা ভাই তো ছিল, এক্ষুনি কফি শপে দেখে গেল, আমি ডেকে আনছি। বলছি পিসেমশাই, তার আগে একবার যদি।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, পরে কন্যা বিটি মোর কেমন আছে? কেমন আছে বিটি মোর? মুই খবর পাইছি তার নাকি এখনো জ্ঞান ফিরে নাই। তাহলে কি আশা নাই? মরি কন্যা, মরি কন্যা নাকি মনে কইতে পারবো না, কওয়া যায় না।
ইমনকে বেডে দেওয়া হয়েছে, আইসিইউতে আছে, আগের থেকে অনেক বেটার।
ঠিক আছে, thank you.
আচ্ছা
Sense ফিরেছে এখন?
ও এই টুবলো, ওই একজন একজন করে তোমরা দেখতে যেতে পারো, আমি সেই জন্যই বাদশাকে খুঁজছিলাম না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি যাব, আমি যেতে চাই।
আমি তো চাই না
দেখুন, আপনি কিন্তু ডেলিবারেটলি আমার সঙ্গে এরকম ব্যবহার করছেন।
ওকে রাগিয়ে দিও না রণ। আমি কারণে না অকারণে তোমার সঙ্গে এরকম ব্যবহার করছি সেটা এখানে শুধু আমি নই, এখানে যারা আছে সবাই জানে। আমাকে রাগিয়ে দিলেই যে আমি উত্তেজিত হয়ে তোমাকে ইমনের কাছে যেতে দেবো, ইমনকে দেখতে দেবো, তা কিন্তু নয়।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, মুই মুই একটিবার যাতে পারি?
তোমরা নিজেরা ঠিক করে নাও কে যাবে। আপাতত তোমরা এখানে দুজন আছো, তুমি আর টুবলু, যে কোনো একজন যেতে পারো।
দেখুন, আমি যদি যেতে না পারি, আমাকে যদি যেতে না দেওয়া হয়, তাহলে কিন্তু আমি হায়ার অথরিটির কাছে কমপ্লেন করব।
হ্যাঁ, আমি তাই চাই। তুমি কমপ্লেন করো, তাতে আমাদের সুবিধে হয় আমার। আমি তাহলে অথরিটিকে বলতে পারি যে ঠিক কি কারণে তোমাকে আমি ইমনের ত্রিসীমানায় ঘেঁষতে দিতে চাই না।
দেখুন, আপনি কিন্তু আমাকে আটকাতে পারেন না।
তার উত্তর আমি আগেই দিয়েছি, আমি তোমাকে আটকাতে পারি।
তাহলে আমাকে দিয়ে সই করালেন কেন? সেটাও আপনারা করতে পারতেন।
একটু দুর্ভাগ্য আমাদের, নিয়ম, কিছু নিয়মের বেড়াজালে আমাদের নিজেদেরই আটকে যেতে হয়,
ইমন আমার স্ত্রী, অথচ ওর কাছে সবাই যেতে পারে, শুধু আমি ছাড়া।
তাই নাকি? স্ত্রী বুঝি? স্ত্রী কথাটা সঠিক মানে জানো তুমি? স্ত্রী বলার আগে তার মানেটা তো জেনে নিতে হবে।
আপনি নিজেকে কি মনে করেন, সর্বশক্তিমান ঈশ্বর?
আমি নিজেকে কি মনে করি সেটা সবাই জানে, কিন্তু তুমি নিজেকে কি মনে করো সেটা এখনো কেউ জানে না। আমার তো মনে হচ্ছে এই যে তুমি যে প্রশ্নগুলো ছুঁড়ে দিলে আমার দিকে, নিজেকে তুমি সেটাই মনে করো। সর্বশক্তিমান মনে করো নিজেকে, ঈশ্বর বলে মনে করো নিজেকে। তুমি নিজেকে ইমনের ভাগ্য বিধাতা বলে মনে করো। তো তুমি একা দাঁড়িয়ে যে, তোমার বান্ধবী কোথায়?
কি বলতে চাইছেন আপনি?
রূপকথা কোথায়?
জানি না আমি।
বেশ জানো, এই পৃথিবীতে আর কিছু জানো আর নাই জানো, এটা ঠিকই জানো যে রূপকথা কখন কোথায় থাকে, কি করে।
যদি আপনি মনে করে থাকেন আপনি এরকমভাবে আমাকে ইনসাল্ট করবেন, তাহলে করতেই পারেন। তবে একটা কথা জেনে রাখবেন, আমিও চ্যালেঞ্জ দিয়ে রাখলাম আপনাকে, যে করে হোক আমিও কিন্তু ইমনের কাছে যাব, ইমনকে দেখা করবই।
আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। আমি বলছি তুমি যাবে না, কারণ তুমি গেলে আমার পেশেন্টের ক্ষতি হবে। আর দরকার হলে আমি কিন্তু কোর্টে যাব আমার পেশেন্টের কিছু হলে।
মনে রাখবেন, আমিও একজন কিন্তু আইপিএস অফিসার। আমি এমনি এমনি আকাশ থেকে কোথাও পড়িনি, নিয়ম কানুন আমারও জানা আছে।
কিচ্ছু জানো না তুমি নিয়ম কানুনের, আর জানলেও নিয়মের ওপরেও যে নিয়ম থাকে সেটা তোমার জানা দরকার। তুমি ওখানে গেলে আমি মনে করছি আমার পেশেন্টের ক্ষতি হবে, তাই তুমি ওখানে যাবে না। দরকার হলে এটা আমি লিখিত জানিয়ে দেবো। শুধু আজ কেন, যতদিন ইমন হসপিটালে থাকবে, যতদিন না ইমন সুস্থ হবে, ততদিন তুমি যেতে পারবে না।
স্যার, স্যার আপনি ভরসা রাখুন, আমাকে নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না, প্লিজ।
আমার তো কখনো তোমাকে নিয়ে কোনো সমস্যা ছিল না, ইনফ্যাক্ট ইমনেরও ছিল না। সমস্যা ছিল তোমার। তুমি সেই সমস্যায় ইমনকে জর্জরিত করেছ, সে অধিকার তোমার নেই। একটা মেয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সবে একটু একটু করে জীবনের দিকে ফিরছে, এই সময় যদি তোমার মতো একটা লোককেও সামনে দেখে তাহলে ওর রিয়াকশন হবে, আর সেই রিয়াকশনে ও ডেঞ্জার জোনে চলে যেতে পারে। সেটা আমি হতে দিতে পারি না।
কিছু হবে না এরকম, আপনি ভরসা রাখুন না প্লিজ স্যার। আমাকে দেখলে ইমন ডেঞ্জার জোনে যাবে না, বরঞ্চ আমি সামনে গিয়ে দাঁড়ালেও একটু একটু করে বাঁচার শক্তি ফিরে পাবে। হ্যাঁ,
তুমি মূর্খের স্বর্গে বাস করছো রণ। একদিন হয়তো এই কথাটা সত্যি ছিল, কিন্তু আজকে ইমনের জীবনে এর কোনো সত্যতা নেই,
আপনি একবার আমার উপরে বিশ্বাস রেখে দেখুন, আমার নিজের উপরে পুরো ভরসা আছে।
আমাদের তা নেই।
কুসুম দোলা, কুসুম দোলা।